কেবলমাত্র হিন্দু দেবদেবীর পুজো করতেন, কিন্তু পরিবর্তনশীল সময়ের সঙ্গে মানুষ নিজেদের জন্য অন্য ধর্মের স্থাপনা করেছেন। মনে করা হয় দ্বাপর যুগ পর্যন্ত পৃথিবীতে কেবলমাত্র সনাতন ধর্মের অস্তিত্বই ছিল। দ্বাপর যুগের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ পরম ধামে বিলীন হয়ে গেলেন, তারপর থেকেই কলিযুগের শুরু হলো। এরপর থেকেই মানুষ নিজেদের জীবনশৈলী অনুসারে অন্য ধর্মের স্থাপনা করলেন, যার মধ্যে ইহুদি ধর্মকে ভগবান শ্রীকৃষ্ণের বংশধর দ্বারা স্থাপিত করা হয়েছে এরকম মনে করা হয়। এছাড়াও অন্যান্য অনেক ধর্ম স্থাপিত হয়েছে। এই ধর্মের মধ্যে একটি হলো খ্রিস্ট ধর্ম। এই ধর্ম পৃথিবীর বেশ কয়েকটি দেশে বিশদভাবে ছড়িয়ে পড়েছে। আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, অস্ট্রেলিয়া এই সব দেশে খ্রিস্ট ধর্মের প্রভাব ছিল, কিন্তু বর্তমানে হিন্দু সনাতন ধর্ম পৃথিবীর সব দেশের ওপরেই নিজের ছাপ ফেলতে সমর্থ হয়েছে। এর মধ্যে অস্ট্রেলিয়া থেকে একটি খবর দ্রুত ছড়িয়ে পড়ছে।